কি শুনতে পাচ্ছেন রিমঝিম বৃষ্টির শব্দ? অনেক বৃষ্টির মধ্যে দুঃখের কষ্ট থাকে। এই বৃষ্টির যে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি, এটি হচ্ছে মালয়েশিয়ায় গেল রমজান মাসে মালয়েশিয়া শহরটা ঘুরে ফিরে বন্ধু নজরুলের বাসায় ফিরব। ঠিক ইফতারের ৫ মিনিট আগে এরকম বৃষ্টি শুরু হলো। ছাতা নাই, একটি রেস্টুরেন্ট ওদিন বন্ধ ছিল, সেখানে আমরা আটকা পড়লাম। আমরা ইফতারের কোনো কিছু ছিল না, বাসা খুবই কাছে, মাত্র ৩ মিনিটের, কিন্তু বৃষ্টিতে আমরা যেতে পারছি না। ইফতার করবো কি, তো ব্যাগে কিছু বিস্কিট, চকলেট ছিল, আর পানি পাচ্ছিলামই না। পরে এই রেস্টুরেন্টে কিছু পানি ছিল, সেই পানি দিয়ে আমরা ইফতার করি। আর ব্যাগে থাকা চকলেট, খেজুর দিয়ে আমরা ইফতার পর্বটা সারি।